রামায়ণের পাতায় রাবণ হলেন চূড়ান্ত খলনায়ক, অহংকারী, দাম্ভিক এবং পরশ্রী অপহরণকারী। দশেরার দিনে অনেক স্থানে তার কুশপুত্তলিকা দাহ করে অশুভের উপর শুভের জয় উদযাপন করা হয়। কিন্তু আপনি কি জানেন, ভারতেরই এমন অনেক জায়গা আছে যেখানে রাবণ ঘৃণিত নন, বরং পূজিত হন, যেখানে তাকে একজন মহান শিবভক্ত, জ্ঞানী পণ্ডিত এবং একজন শক্তিশালী রাজা হিসেবে সম্মান জানানো হয়। আজকের পর্বে আমরা দেখব যে ভারতের সংস্কৃতি কতটা বৈচিত্র্যময়, যেখানে খলনায়কেরাও অন্য একটি পরিচয়ে পরিচিত হতে পারেন। কোথায় পূজিত হন রাবণ? মধ্যপ্রদেশের মন্দসৌর। এই শহরের নামের সঙ্গে জড়িয়ে আছে রাবণের স্ত্রী মন্দোদরীর নাম। স্থানীয় বিশ্বাস অনুযায়ী মন্দসৌরই ছিল মন্দোদরীর পিতৃভূমি এবং সেই সূত্রে রাবণ হলেন এই অঞ্চলের জামাতা। এখানে দশেরার দিনে রাবণের মূর্তি দাহ না করে তার পূজা করা হয় এবং তার কাছে ক্ষমা চাওয়া হয়। উত্তরপ্রদেশের বিসরাখ, দিল্লির কাছে অবস্থিত এই গ্রামটিতে রাবণের জন্ম হয়েছিল বলে মনে করা হয়। তার পিতা ঋষি বিশ্রাবার নাম অনুসারে এই গ্রামের নাম হয়েছে বিসরাখ। এখানে মানুষ রাবণকে গ্রামের সন্তান হিসেবে দেখেন এবং তার জ্ঞান ও পাণ্ডিত্যের জন্য গর্ববোধ করেন। এখানে রাবণের মন্দিরও আছে। কর্ণাটকের কোলার, দক্ষিণ ভারতের এই অঞ্চলে রাবণকে একজন মহান শিবভক্ত হিসেবে পূজা করা হয়। এখানকার মানুষ ফসল কাটার উৎসবে রাবণের পূজা করে এবং বিশ্বাস করে যে রাবণকে সন্তুষ্ট করলে স্বয়ং মহাদেব প্রসন্ন হবেন। হিমাচল প্রদেশের কাঙ্গড়া, এখানকার মানুষ বিশ্বাস করেন যে রাবণ কৈলাস পর্বতে তপস্যা করে মহাদেবের কাছ থেকে অমরত্বের বর লাভ করেছিলেন। তাই শিবের ভক্ত হিসেবে তারা রাবণকেও সম্মান করেন। আচ্ছা, কেন এই সম্মান? রাবণের অন্যান্য পরিচয়গুলো রাবণকে পূজা করার পেছনে কিছু জোরালো যুক্তি তৈরি করেছে। রাবণ ছিলেন অতুলনীয় শিব ভক্ত। মহাদেবের সর্বশ্রেষ্ঠ ভক্তদের একজন ছিলেন তিনি। শিব তাণ্ডব স্তবম নামক বিখ্যাত স্তোত্রটি তার রচনা বলে মনে করা হয়। তিনি ছিলেন 4টি বেদ এবং 6টি শাস্ত্রের মহাপণ্ডিত। জ্যোতিষশাস্ত্র, আয়ুর্বেদ এবং তন্ত্রবিদ্যায় তার পাণ্ডিত্য ছিল কিংবদন্তি তুল্য। তিনি তার রাজ্য লঙ্কাকে স্বর্ণপুরীতে পরিণত করেছিলেন এবং তার প্রজারা সুখে শান্তিতে বাস করছিল। যারা রাবণের পূজা করেন তারা তার সীতাহরণের জন্য তাকে পছন্দ করেন না, কিন্তু তারা মনে করেন একটি ভুলের কারণে তার সমস্ত ভালো গুণকে অস্বীকার করা উচিত নয়। তাদের কাছে রাবণ হলেন একজন tragic hero, যার পতন হয়েছিল তার অপরিসীম অহংকারের কারণে। রাবণ বন্দনার এই প্রথাগুলো আমাদেরকে শেখায় যে কোনো চরিত্র বা ব্যক্তিকে কেবল সাদা বা কালো এই দুই রঙে দেখা উচিত নয়, প্রত্যেকেরই ভালো এবং খারাপ দিক আছে। ভারতীয় সংস্কৃতির এই বৈচিত্র্য আমাদের এক গভীর দর্শন শেখায়।
ভিন্ন দৃষ্টিকোণকে সম্মান করা এবং কোনো একক আখ্যানকে চূড়ান্ত মনে না করা, এটিই হলো সহিষ্ণুতা এবং বহুত্বের দারুণ উদাহরণ। এবারের দুর্গাপূজায় আমরা দুর্গাপূজার অনেকগুলো অনুষঙ্গ এবং তার সাথে জড়িত গল্পগুলো নিয়ে আলাপ করছি। সামনের পর্বে আমরা আলাপ করব অসুরদের নিয়ে। তারা কি কেবলই খলনায়ক নাকি তাদের আর কোনো গল্প আছে? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।